যাচ্ছি আমি একটু দীঘাতে, অনেক দিন বাদে আপনাদের সঙ্গে আমার দেখা। সেটা হচ্ছে এর আগে আমি গেছিলাম হচ্ছে গ্যাংটক। গ্যাংটকের পরে আর আপনি কোনো ভিডিও করতে গুড মর্নিং। আজকে একটা নতুন আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো আজকে যাচ্ছি আমি একটু দীঘাতে, অনেক দিন বাদে আপনাদের সঙ্গে আমার দেখা। সেটা হচ্ছে এর আগে আমি গেছিলাম হচ্ছে গ্যাংটক। গ্যাংটকের পরে আর আপনি কোনো ভিডিও করতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল। তো আপনারা দেখেছিলেন সেখানে গিয়ে আমার শরীর খারাপ হয়ে গেছিলো। তো আজকে আমি যাচ্ছি দীঘা। তো দীঘার থেকে যাব হচ্ছে উদয়পুর, তারপর ওশেনিয়া বিচ যেগুলো আছে সবটাই আপনাদের দেখাবো। তো আমি আর তাম্রলিপ্ত এক্সপ্রেস করে যাচ্ছি, কিন্তু সেটা আর দেখাচ্ছি না, কেন এর আগে আপনাদের ট্রেনটার রিভিউ দিয়েছি আমরা। তো চলুন আবার দেখা হবে আপনাদের সঙ্গে দীঘাতে। অবশেষে আমি দীঘাতে এসে পৌঁছে গেছি। তো এটা ট্রেনটা ছিল 6:40-এ, সেই ট্রেনটা ছাড়লো হচ্ছে 9টা আপনার 15-তে। এখন 12টা প্রায় 40-এর কাছাকাছি বাজে। সবেমাত্র আমরা দীঘাতে এসে পৌঁছালাম। এবার যাব হচ্ছে টোটো ধরে উদয়পুরের দিকে। তো চলুন সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল সি বার্ডে। তো আজকের হোটেলটা নিয়েছি সি বার্ড। এই সি বার্ডের রিভিউটা আপনাদেরকে সবই দেবো। তো চলুন আমি এখন ওপরে যাচ্ছি। এই দাদা হচ্ছে এই হোটেলে কাজ করেন। তো দাদার নামটা একটু বলুন।
শুভদেব মিশ্র।
আচ্ছা, এমনি হোটেল সম্বন্ধে একটু বলুন, মানে হোটেলের কীরকম চলছে এখন ব্যবসা কীরকম?
আমাদের হোটেল ব্যবসাটি ভালোই চলছে এখন।
আচ্ছা ঠিক আছে। তো দাদা তো বললো যে হোটেলের ব্যবসা ভালোই চলছে। আমি এখন ওপরে যাব, ওপরে গিয়ে আমার রুমটা যেটা নিচ্ছি সেটা দেখাবো এবং এটার রিভিউটা পুরোটাই দেবো। তো চলুন। এটা হচ্ছে রুম নাম্বার 213। দেখুন এখানে আপনার ইলেকট্রিক কেটেল আছে, কাপ আছে, টিকিট আছে, একটা বেড আছে, সুন্দর বেশ তিনজন থাকতে পারবে। এখানে একটা টেবিল, এখানে একটা সোফা, আর এটা হচ্ছে সুন্দর একটা ব্যালকনি যেটা দিয়ে কিন্তু রাস্তাটা পুরো দেখা যায়। এটা হচ্ছে সি বার্ড, একদম নিউ দীঘার একদম সামনেই। আর এখানে একটা মিরার আছে, আর এখানে একটা জামা কাপড় রাখার জায়গা আছে দেখুন। আর এখানে একটা টুল আছে। আর এটার আপনার টয়লেটটা অনেকটাই ছোট। এই রেটগুলো আপনাদেরকে আমি পরে জানাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আজকে দুপুরের যে লাঞ্চ, সেই লাঞ্চটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন ভাত দিয়েছে, এটা হচ্ছে মাটন, ঠিক আছে, মাটনে সম্ভবত 4 পিস আছে, আছে স্যালাড, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে আলু ভাজা। তো এইটা দিয়ে আজকের আমাদের দুপুরের হচ্ছে মেনু। তো আমি এখন খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আচ্ছা, এটা হচ্ছে সি বার্ডের রিসেপশন। রিসেপশনে দাদা বসে আছেন। দাদাকে একটা কথা জিজ্ঞেস করবো যে এখানকার রুমের যে ভাড়াগুলো, ট্যারিফগুলো একটু বলার জন্য, কীরকম কী চলছে।
এগুলো অ্যাকচুয়াল রুমের সিজন অনুযায়ী চলে।
আচ্ছা
যেটা নর্মাল সময় রেট আমরা ডিসকাউন্ট করে দিই 10%, 20%। আর এমনি রেট হচ্ছে যে যদি ডিলাক্স রুম নেন তাহলে ওটা পড়বে 3920 টাকা। যদি সুপার ডিলাক্স নেন ওটা পড়বে 5040 টাকা। ফোর বেড নিলে 6000 প্লাস জিএসটি আছে, 5500 প্লাস জিএসটি আছে, আর সাথে দুজনে করে ব্রেকফাস্ট আছে।
আচ্ছা, তো আপনারা শুনলেন দাদার মুখ থেকে যে পুরোটাই বলে দিল ডিটেলসটা, যে সিজন অনুযায়ী ভ্যারি করে, তো সেই জন্য আর 10% একটা ডিসকাউন্টের কথাও সেটা আপনাদের বলে দিল। তো দেখুন এখানে কিন্তু কেউ এসে মানে যদি তাড়াতাড়ি কেউ চলে আসেন তাহলে কিন্তু বসার জায়গা রয়েছে এই জায়গাটায়। কাঁকড়া কত করে? আমি এখন যাচ্ছি নিউ দীঘা যে সি বিচ আছে সেই সি বিচের দিকে যাচ্ছি। তো অনেক লোকজনই এসছে, গরমও প্রচুর আছে, দিনের বেলা একটু গরম, রাতের দিকে আবার অতটা গরম নেই, ভালোই হাওয়া আছে, হাওয়াটার জন্য গরমটা কম লাগে। তো এই বিচের ধারে চলে এসেছি। দেখুন এই বিচের ধারে কিন্তু অনেক দোকানপাট বসেছে, যেগুলো দোকানগুলো বসে। তো বাচ্চাদের খেলনার জিনিস আছে, খাওয়ার জিনিস আছে। তো আমি এই সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে বিচ, বিচে নামছি। সমুদ্রটা এখন অনেকটা পেছন দিকে আছে, ভাটাতেই আছে। তো চলুন সামনের দিকে আমি যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি।
দেখুন সামনের দিকটা জল অনেক দূরেই চলে গেছে, তো এখন ভাটা। আর এই যে আপনারা সমুদ্রে আসলে কিন্তু এখানে ঘোড়ার গাড়ি চড়তে পারবেন, ঘোড়া চড়তে পারবেন যদি কেউ মনে করেন, এবং ঘোড়ার ওপর বসেও কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন।
বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আছে। আপনারা যদি মনে করেন যে ঘোড়ায় চড়বেন সেটাও চড়তে পারেন, বা উপরে
আর দেখুন এখানে বিভিন্ন রকম কিন্তু অ্যাক্টিভিটি করার মতন যেগুলো আছে সমুদ্রের ওপর করে, যে বোটগুলো চড়ে সেই বোটগুলোরও কিন্তু ব্যবস্থা আছে।
সেগুলো কিন্তু আপনারা দরদাম করে নিন। তো আমি এখন চলে এসেছি কিন্তু সমুদ্র সৈকতে, যেটা এখন জোয়ার পুরো ভাটা। তো আপনাদের দেখাচ্ছি। আর জলটাও কিন্তু অনেক যা দেখছি কাদা কাদা টাইপের, কেন কাদা কাদা টাইপের সেটা বোঝা যাচ্ছে না। আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি দেখাচ্ছি, চলুন দেখবেন খুবই কাদা, মানে যে স্বচ্ছ জল সেটা কিন্তু নেই এখন। বাঙালিদের মানে ঘোরার যদি জায়গা হয় সেটা হচ্ছে দীঘা, পুরী, দার্জিলিং। তো যতবারই
আমি এখন সমুদ্র থেকে উঠে এসেছি, এবার ওপর দিকে যাচ্ছি।
দীঘা
তো চলুন সামনের দিকে আরও কিছু দোকানপাট আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি।
দেখছি আপনাদের এসেছি।
তো বাঙালিদের যে ঘোরার জায়গা তার মধ্যে হচ্ছে যেটাকে আমরা বলি দীপু দাস, সেটা হচ্ছে আপনার দীঘা, পুরী, দার্জিলিং। তো দেখুন এখানে কিন্তু বাচ্চাদের কতগুলো গাড়ি আছে, দেখেছেন? এগুলো হচ্ছে রাত্রিবেলাও ভালো লাগে, সেটা হচ্ছে যখন লাইটিং হয় গাড়িগুলোর মধ্যে। আর এখানে বিভিন্ন রকম খাবারের দোকান আছে।
আচ্ছা, আমি একদম চলে এসেছি কিন্তু এখন রুফটপে, একদম ছাদে। সেখানে কিন্তু সুইমিং পুল আছে।
লাইটটা জ্বালিয়ে দিচ্ছি।
তো এইখানে দেখুন আপনারা যে ড্রেস আছে সেই ড্রেসটা কিন্তু এখান থেকে কিনতে হয়। আচ্ছা দাদা, এটা ড্রেসটা কি ভাড়া না কিনতে হয়?
না, পাচ্ছে, অনলি পাচ্ছে।
পারচেস করে নিতে হয়, তাই তো? আচ্ছা, এখানে কিন্তু আপনার ড্রেসগুলো সব পারচেস করে নিতে হয়, এগুলো কেনার পরে আপনাদেরই হয়ে যাবে। তো চলুন আপনাদের আমি সুইমিং পুলটা দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে উপরে সুইমিং পুল। দেখি এখন বাচ্চারা মনে হয় স্নান করছে, বড়রা স্নান করছে, পুরোটা দেখানো যাবে কিনা তাও দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে রুফটপ, এই ছাদের ওপর থেকে আপনারা দেখুন ভিউটা
আমি এখন চলে এসেছি হচ্ছে একদম ছাদের ওপরে। এই ছাদের ওপর থেকে দেখুন পুরো মানে দীঘার যেসব বড় বড় হোটেলগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। আর এই যে ডান দিকে দেখছেন ছাদের ওপরে, এখানে কিন্তু একটা সুইমিং পুল করেছে, এটা নতুন যেটা। এদের কিন্তু আরেকটা বিল্ডিং আছে, সেটা কিন্তু নেই, এটা পিছনের যে বিল্ডিংটা তাতে কিন্তু করেছে বাচ্চাদের সুইমিং পুল এবং বড়দের সুইমিং পুল। আর এই বাঁদিকে যেটা দেখছেন এটা কিন্তু সন্ধ্যেবেলা বসার জায়গা। আর এই যে সামনেটা দেখুন, এই সামনেটা দিয়ে কিন্তু আপনারা একদম সমুদ্র কিন্তু কাছে, কত সুন্দর ভিউ।
দেখুন।
পুরো সামনেটা দেখছেন, ওটা কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে একদম। আর পরপর পরপর লাইন দিয়ে সব বড় বড় হোটেলগুলো দাঁড়িয়ে আছে।
দীঘা আমি অনেকগুলো হোটেলে থেকেছি, কিন্তু এই হোটেলটা বেস্ট আমার লেগেছে এবং খুবই ভালো লেগেছে।
এটা নিউ বিল্ডিং হয়েছে এদের, সিবার্ডের পিছন দিকে যে বিল্ডিংটা।
এবং খাবার দাবার, দুপুরে খাবার খেলেও খুব ভালো লেগেছে।
তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, রেট কমই আছে।
তো আপনারা আসতে পারেন। পরে আপনাদের
অন্যান্য হোটেলে যেসব রেট তার থেকে কিন্তু অনেক কমই আছে, সেটা আপনারা শুনেছেন, যে রিসেপশনে ছিল তার মুখে শুনেছেন।
ভাড়া আছে না আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন।
তো চলুন, সন্ধ্যাবেলা দেখুন একদম মানে ওপর থেকে দীঘাকে দেখা যাচ্ছে কি সুন্দর, মানে হোটেলগুলোতে এত সুন্দর লাইটিং জ্বলেছে, মানে এলাকাটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা একদম ওপর থেকে তোলা। আমি এখন চলে এসেছি ওল্ড দীঘাতে। এটা হচ্ছে ওল্ড দীঘার যে মেন বিচটা, যে রাস্তাটা, সেটা হচ্ছে এই রাস্তাটা। ডান দিকে দেখুন সব দোকান আছে, কাজুর দোকান, খেলনার দোকান, বিভিন্ন তো খাবারের দোকানগুলোও বসেছে। আপনারা কিন্তু প্রচুর স্টল পেয়ে যাবেন। এখন দীঘা কিন্তু সে আগের মতন দীঘা নেই। দেখুন বাচ্চাদের জন্য কিন্তু বেলুন ফাটানো যে ব্যবস্থা সেটাও আছে। বিভিন্ন খাবারের দোকান আছে, মাছের দোকান আছে, মাছ ভাজার দোকান আছে, শঙ্খের দোকান আছে, শাক ঠাক আপনারা কিনতে পারবেন। বাচ্চাদের জন্য খেলনা, বাড়ি সাজানোর জন্য জিনিসপত্র নিয়ে যাবেন। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু বিশ্ব বাংলা গেট। এখন কিন্তু ম্যাক্সিমাম ওল্ড দীঘাতে আসলে লোকে কিন্তু এই বিশ্ব বাংলা গেটের সামনেই আসে, কেন বিভিন্ন রকম ছবি তোলা যায় এবং ভালো ভালো ছবি ওঠে এখান থেকে। এই দেখুন বিশ্ব বাংলা যেটা গ্লোবটা সেটা রয়েছে। আর ডান দিকে দেখুন কত সুন্দর মানে আলোতে সাজিয়ে তুলেছে দীঘাকে। গুড মর্নিং, পরের দিন সকালবেলা এক কাপ চা নিয়ে সবাইকে সুপ্রভাত জানাই। তো এই ব্যালকনি থেকে বসে আমি চা খেতে খেতে আপনাদেরকে আমি সকালের ভিউটা দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর ভিউ। আমি চলে এসেছিলাম একটু সমুদ্রের পাশে, সকালবেলা জোয়ার ছিল। কালকে আপনারা দেখেছিলেন যে কোনো জলই দেখা যাচ্ছিল না, খালি বালি আর বালি। আজকে দেখছেন কতটা জল উঠে এসেছে একদম উপর দিকে। তো ওপরেই তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছে, যারা স্নান করছে, যারা গেছে তারা কিন্তু সব ওপর থেকেই দাঁড়িয়ে স্নান করতে হচ্ছে, নিচে নামতে পারছে না যেহেতু বোল্ডার রয়েছে। আর প্রচণ্ড মারাত্মক ঢেউ ছিল সকালবেলা।
প্রচণ্ড রোদ উঠেছে সকালবেলা, মানে এতটাই তাপ বাইরে থাকা যাচ্ছে না। তো কালকের আমি এসেছিলাম কিন্তু তাম্রলিপ্ত এক্সপ্রেসে, সেটা সকাল 6টা 45-এ ছাড়ার কথা ছিল, সেটা ছেড়ে 9টা 15। আজকেরও যাবো তাই 10টা 35-এ টাইম। দেখা যাক যদি ওদিক থেকে ট্রেনটা লেট না করে তাহলে হয়তো 10টা 35-এ ছাড়বে। তো এখনও পর্যন্ত যা দেখলাম তাতে 25 মিনিটের মতন লেট আছে। তো ওই ট্রেন ধরেই আমি ফিরবো আজকে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন। আর আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা কিন্তু বেল আইকনটা অবশ্যই অবশ্যই কিন্তু অল করে রাখবেন। তো চলুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।